হাটহাজারীতে আয়োজন করা হয়েছে এক অনুপ্রেরণামূলক অনুষ্ঠান, হোমমেড কেক, মিষ্টান্ন ও হস্তশিল্প মেলা। আইডিয়াল এন্টারপ্রাইজের উদ্যোগে ও বড়দিঘির পাড় গ্রুপের সহযোগিতায় আয়োজিত এ মেলা অনুষ্ঠিত হয় হাটহাজারী উপজেলার আমানবাজার is convention হলে। ফিতা কেটে মেলার উদ্বোধন করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা এস এম জিন্নাতারা। এতে উপস্থিত ছিলেন উদ্যোক্তা মোহাম্মদ ফয়েজ, সহযোগী হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল করিম। এ আয়োজনে অংশ নেন আশেপাশের এলাকার অসংখ্য তরুণ ও তরুণী উদ্যোক্তা, যারা নিজ হাতে তৈরি করেছেন নানান রকম কেক, মিষ্টান্ন, বেকারি আইটেম ও হস্তশিল্প পণ্য। মেলায় প্রদর্শিত এসব পণ্যের মাধ্যমে উদ্যোক্তারা তাদের সৃজনশীলতা ও আত্মনির্ভরশীলতার দৃষ্টান্ত তুলে ধরেন। উদ্যোক্তাদের এমন উদ্যোগকে স্থানীয়রা স্বাগত জানিয়ে বলেন, এই ধরনের আয়োজন শুধু নারীদের নয়, সকল তরুণ প্রজন্মের মাঝে উদ্যোক্তা হওয়ার আগ্রহ জাগিয়ে তুলবে।
আইডিয়াল এন্টারপ্রাইজ এর উদ্যোগে এবং বড়দিঘির পাড় গ্রুপের সহযোগিতায় আয়োজিত আজকের এই হোমমেড কেক মিষ্টান্ন ও হস্তশিল্প মেলা 2025-এ আসতে পেরে আসলে আমি নিজেকে ধন্য মনে করছি। এখানে যে এত সুন্দর একটা আয়োজন হচ্ছে, আসলে এটা বিশ্বাসই হচ্ছে না আমার। আমরা যাদেরকে নিয়ে আসলে কাজ করতে চাই, বিশেষ করে আমার ডিপার্টমেন্ট মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন মহিলা বিষয়ক অধিদপ্তরে আমরা যারা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে কর্মরত আছি, আমাদের ইচ্ছাই থাকে হচ্ছে যে আমাদের এখানে উদ্যোক্তা তৈরি করা এবং উদ্যোক্তাদের নিয়ে এইভাবে মেলা করা আসলে। এবং আপনারা কোনো রকমের সরকারি সহযোগিতা ছাড়াই নিজেদের উদ্যোগে চমৎকার একটা আয়োজন করেছেন, সেজন্য যারা আয়োজক আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আমরা আসলে উপজেলায় বিভিন্ন মেলা করে থাকি, আপনারা জানেন যে সামনে শীতের সিজন আসছে, আমরা বিভিন্ন পিঠা পুলির উৎসব করব, মেলা করব। সেখানে আমি আশা করব আপনারা সবাই যোগদান করবেন। আপনাদের সাথে আজকে পরিচিত হয়ে ভালো লাগলো। ভবিষ্যতে উপজেলায় এরকম মেলা হলে আমি আপনাদের সবাইকে দাওয়াত দিব, আশা করব আপনারা সবাই অংশগ্রহণ করবেন। তাছাড়া আপনারা জানেন যে এখানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে যে সমস্ত কার্যক্রমগুলো আছে তার মধ্যে কিছু ক্ষুদ্র ঋণ কার্যক্রমও আছে। তো আমরা চেষ্টা করি যে যে সমস্ত মহিলা উদ্যোক্তা আছেন, যারা নিজেরা কিছু করতে চান, নিজেরা কিছু উৎপাদন করে বাজারজাত করতে চান, তাদের জন্য আমাদের ঋণের কার্যক্রম রয়েছে। আপনারা যদি আসলে কেউ উৎপাদনশীল কাজে, সত্যিকার অর্থে উৎপাদনশীল কাজে নিজেকে নিয়োজিত করতে চান, আমরা আপনাদের সাহায্যে এগিয়ে আসব। আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে। শুধু আমার ডিপার্টমেন্ট নয়, এখানে যুব উন্নয়ন অফিসারের কার্যালয় যেটা, সেটা থেকেও ক্ষুদ্র ঋণ দেয়, সমাজসেবাও দেয় এবং মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় থেকে তো আমরা দিচ্ছি। আপনারা শুধু একটা আগ্রহ হয়ে আমাদের কাছে যাবেন এবং আপনাদের উদ্যোগগুলো আমাদের কাছে তুলে ধরবেন। আমাদের কাছে যদি মনে হয় যে আসলে আপনার আন্তরিকতা আছে এবং আপনার এটা বাজারজাত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা দিব।
আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং কি মেলার আয়োজক হিসাবে আমাদের প্রধান অতিথি এস এম জিন্নাত সুলতানা ম্যামকে আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং কি আমি আরও ধন্যবাদ জানাই আমাদেরকে আমাদের এই মেলা সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য যেসব উদ্যোক্তা ভাই আপুরা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা না আসলে আমাদের এই আয়োজনটা এত সুন্দর হয়তো হতো না।
তো আমরা চাই আমরা পরবর্তীতে যেসব প্রোগ্রাম করব আপনাদেরকে পাশে পাবো এবং ম্যাডামকে আমরা পরবর্তীতে পাশে পাবো, এটাই বলে আমি আপনার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আমি সকল উদ্যোক্তার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাইতেছি। আর বিশেষ করে আমাদের ম্যাম আছে আমাদের সাথে, দিনাতারা ম্যাম, ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের উদ্যোক্তা এটা সবাইকে দেখার জন্য, আসার জন্য এত কষ্ট করে অনেক ধন্যবাদ জানাই।
আসলে আজকের এই মেলায় এসে আমি অত্যন্ত আনন্দিত এই জন্যই যে, কারণ আমাদের এই হাটহাজারীর মধ্যে আসলে আমাদের উপজেলা পর্যায়ে হয়ে থাকে অনেকগুলি মেলা প্রতি বছরই হয়, এই যে কমিউনিটি সেন্টারে এগুলো অনেকটা কমই হয়। তো এই যে একটা সুন্দর উদ্যোগ নিয়েছে যে ফয়েজ ভাই এবং আইডিয়াল এন্টারপ্রাইজ এবং বড়দিঘিরপাড় গ্রুপ, এটার জন্য তাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের এই কনভেনশন হলে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, যারা এত কষ্ট করে এত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্য করার জন্য এসেছেন, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। পরিশেষে এটাই বলবো, আপনাদের কোনো সমস্যা হলে সুবিধা অসুবিধা ইনশাল্লাহ আমি এখানে আছি, আমাকে অবহিত করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।